ওই সিলডি পুরি আমার মন নিল কারিয়া গো, ওই সিলডি পুরি আমার মন নিল কারিয়া গো।
দুহাই লাগে আমায় তুমি যাইও না ছাড়িয়া গো। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম পাহাড়ি মানুষ এবং সিলেটি সুন্দরী নতুন ম্যাজিক গান। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। চলো ছোট্ট একটা ইন্টু দিয়ে ভিডিওটা শুরু করা যাক, let's go.
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে।
ওহ কি ঝাক্কাস গান, এত সুন্দর গান। আর এই প্রথম দেখলাম পাহাড়ি মানুষ এবং সিলেটি সুন্দরীর সাথে পাহাড়ি মানুষের প্রথম গান।
দুহাই লাগে আমায় তুমি যাইও না সারিয়া গো।
এই গানটা আরো আগে শুনেছিলাম পাহাড়ি মানুষের মুখে এবং গেয়েছিল পাহাড়ি মানুষ, কিন্তু এইটার মধ্যে সিলেটি সুন্দরী আর পাহাড়ি মানুষ একসাথে শুট করেছে এবং অনেক সুন্দর মিলিয়েছে গানগুলা, আপনারা দেখেন।
বউ সাজাইয়া আনতে চাই বেনারসি দিয়া গো, বউ সাজাইয়া আনতে চাই বেনারসি দিয়া গো।
ওই সিলেটি সুন্দরী আমার মন নিল কারিয়া গো, ওই সিলেটি সুন্দরী আমার মন নিল কারিয়া গো, দুহাই লাগে আমায় তুমি ছাইরা না যাইও গো। যাই হোক, আমি কিন্তু সিঙ্গার না, আমি কিন্তু পাহাড়ি মানুষ না। পাহাড়ি মানুষ সেরকম নাম সেরকম ভিডিও বানায় ভাই। যদি তার পাহাড়ে যায়, তার স্টুডিও যায়, এত সুন্দর গান গায় স্টুডিওর ভিতরে, সেটাও ভাইরাল। যে কোনো জীবজন্তু তাকে দেখা দিয়ে দেয়, সেটা ভিডিও করলে সেটাও ভাইরাল। আর এখন সুন্দরী সিলেটি সুন্দরীর সাথে পাহাড়ি মানুষের নতুন ভিডিও নিয়ে আসলাম, তো আপনাদেরকে তো বললাম আমি, তো দেখেন গানটা একটু।
প্রথম দেখা তোমায় আমি হইয়াছি পাগল,
ও সেই মানে যেদিন তাকে দেখেছে, প্রথম দেখেছে, সেই তাদের ভালোবাসা হয়েছে। প্রথম দেখে তাদের ভালোবাসাটা এত পরিমাণ হয়েছে ভাই। পাহাড়ি মানুষের আর সিলেটি সুন্দরীতে তোমার লাভ স্টোরিটা জানেছেন এবং দেখেছেন শুনেছেন, বিয়েটা কিভাবে করলো এটাও জানেন, কিন্তু পাহাড়ি মানুষ এই গানের মধ্যে সবকিছু তুলে ধরেছে। আপনারা একটু ধৈর্য করে দেখলে বুঝতে পারবেন যে পাহাড়ি মানুষের সত্যিকারের ভালোবাসা এবং ভালোবাসা কতটুকু, মেয়েটা কতটুকু ভালোবাসে আর ছেলেটা তাকে কত পরিমাণ ভালোবাসে। চলো আর একটু গানটা শুনে আসি।
এত পাষাণ হইও না গো একটু ফিরা চাও, সব কিছু ভুইলা গিয়া আমায় কাছে না,
আমরা চাই যে পাহাড়ি মানুষের ভালোবাসা এইভাবেই থাকবে এবং দোয়াও করি যে সিলেটি সুন্দরী পাহাড়ি মানুষকে মানে কখনো ছেড়ে যাবে না, তাই তো? এর জন্য পাহাড়ি মানুষ গানটা গেয়েছে, দুয়াই লাগিয়ে কখনো গো ছেড়ে যাবে না।
দুহাই লাগে আমায় তুমি যাইও না সারিয়া গো।
আসলে পাহাড়ি মানুষকে সিলেটি সুন্দরী একবারে মন দিয়ে ভালোবাসে, কখনো ছেড়েও যাবে না। আর ছেড়ে যাবে কিভাবে? সে তো সিলেটি আর পাহাড়ি মানুষও তো সিলেটি, তাই না? তাকে পাহাড়ি মানুষ খালি বলে কেন? তার বাড়ি বাড়িতে মনে করছে আমাদের বাড়ি যেমন সিলেট পড়েছে, তারও বাড়ি সিলেট, আর মেয়ের বাড়ি সিলেট, সবাই আমরা সিলেটি, সবাই আমরা সিলেটি। আপনারা কে কোথা থেকে দেখছেন একবার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। মানে সিলেটের কোন জায়গা থেকে দেখছেন, মিরপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ বা মৌলভীবাজার, যে কোনো জায়গা থেকে আপনারা দেখলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি বুঝতে পারবো যে পাহাড়ি মানুষের ভালোবাসার মানুষ কতটুকু আছে বা কোন কোন জায়গা থেকে। অবশ্যই ইন্ডিয়া থেকে দেখলে অবশ্যই কমেন্ট তো করবেই, কারণ ইন্ডিয়ার মানুষও পাহাড়ি মানুষকে প্রচুর পরিমাণ ভালোবাসে। আপনারা কি জানেন? কারণ আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম পাহাড়ি মানুষ এবং এই তো আর বলি নাই, দেখেছেন আপনারা ভিডিওটা, পাহাড়ি মানুষের ভিডিও দিয়েছিলাম, অনেকজনে দেখে ইন্ডিয়ার প্রচুর পরিমাণ লোকজন কমেন্ট করেছে। তাই তাদের কমেন্ট দেখে বুঝতে পারলাম যে পাহাড়ি মানুষের ভালোবাসার মানুষের অভাব নেই, তাই না? তো বলছি গাইস, পাহাড়ি মানুষের গান লাস্টের পার্টটা চলো শুনে আসি।
আগুন জ্বলে লাগে গন্ডগোল, বউ সাজাইয়া আনতে চাই বেনারসি দিয়া গো, বউ সাজাইয়া আনতে চাই বেনারসি দিয়া গো, দুহাই লাগে আমায় তুমি যাইও না সারি।
জানতে পারলেন সিলেটি সুন্দরী এবং পাহাড়ি মানুষের ভালোবাসার গল্প, আর গানটাও দেখে নিলেন। যাই হোক, গানটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন আর তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যাতে তাদের ভালোবাসাটা আরো দ্বিগুণ বাড়ে। তো গাইস, এই ছিল পাহাড়ি মানুষ এবং সিলেটি সুন্দরীর নতুন গান। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে subscribe করবেন এন্ড বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye bye.